নমস্কার, Tapasi cooking blog থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। আর সবাইকে বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাই নতুন বছরে ভালো থাকবে, সুস্থ থাকবে। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তো বন্ধুরা, আমি এইখানে একটা ফুলকপি কেটে নুন জলে ফেলে রেখেছিলাম, সেটাকে আবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটাকে আমি তেলে ভেজে নেব। কপিগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব। কড়াতে তেল দিয়ে দিব। দেখো বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম রুলি মাছ নিয়েছি। এই রুলি মাছ দিয়ে ফুলকপি দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু উল্টে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। কড়াই তেল দেব, চার ছটা কাঁচা লঙ্কা দেব। এবারে দিয়ে দিব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালো করে লাড়াচাড়া করে এবারে দিয়ে দিব টমেটো কুচি। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপিটা কষানো হয়ে গেছে, এইবারে দিয়ে দিব সাদা কালো সরষা বেটে জল করে রেখেছিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিব, স্বাদ মতন লবণ। এবারে ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখব তরকারিটা কত দূর হয়েছে। হ্যাঁ, এবারে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
তো বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবে, খুব সুস্বাদু রেসিপি, খুব ভালো লাগে খেতে। দিয়ে দেবো ধনে পাতা। আবার একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখবো তরকারিটা হয়েছে কি না। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। এবারে ভেজে রাখা জিরা গুঁড়োটা দিয়ে দিব। এবারে ঢেলে নেব।